জাইনাবের ঘড়িটি তার হাতে আছে।
ساعة
সাআতু যাইনাবা ফি ইয়াদিহা। জাইনাবের ঘড়ি আরবি কি? সাআতু যাইনাবা। জাইনাবা কেন হলো? এটা মুজাফ ইলাইহি হয়েছে এজন্য। মাজেদের রুমালটি কি পরিচ্ছন্ন?
منديل ما هل منديل ماجد نظيف؟
প্রশ্ন আসছে, এজন্য শুরুতে কি আনতে হবে? হাল। হাল মিনদিলু মাজিদিন নাযীফুন।
نظيف.
তাহলে আগে শুরুতে হাল নিয়ে আসতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তার রুমালটি পরিচ্ছন্ন।
نعم هو منديله نظيف.
বলো,
نعم منديله نظيف.
মিনদিলুহু নাযীফুন।
نظيف.
তার রুমালটি কার কাছে আছে?
عند من المنديل؟
ইনদা মান মিনদিলুহু, ইনদা মান মিনদিলুহু। তা মাসউদের কাছে আছে।
هو عند مسعود.
হুয়া ইনদা মাসউদিন।
عند
গ্রামের বাজারটি ছোট।
سوق القرية صغير.
সুকুল ক্বরিয়াতি সগীরুন না সগীরাতুন?
صغير. صغير.
কেন সগীর? এটা কিসের সিফাত? সুকের সিফাত। বুঝে আসছে? তাতে একটি দোকান আছে।
فيه دكان.
ফিহি দুকানুন।
دكان.
ফিহি, হি হলো কেন, হা হলো না কেন? হি কার দিকে ফিরেছে? সুকের দিকে। তাতে একটি দোকান আছে মানে কি? বাজারে একটি দোকান আছে। এটি মাহমুদের দোকান।
هذا
হাদা দুকানু মাহমুদিন।
محمود.
মাহমুদের দোকানে কি আছে?
في دكان.
هل في دكان؟
কি আছে? এটা আরবি কি?
هل
হাল তো হইলো কোন ধরনের প্রশ্ন, জানতে চাচ্ছে যে দোকানে কি আছে, এটা আছে, ওটা আছে, কিন্তু দোকানে কি আছে মানে কি কি আছে? মাহমুদের দোকানে কি আছে? কি একর মধ্যে দীর্ঘ ইকার, এটা আরবি কি হবে? মাযা। মাহমুদের দোকানে কি আছে? কলা না আদা না ডাল না রসুন, এখানে কি হবে? মাযা। মাযা ফি দুকানি মাহমুদিন। আর আমি যদি বলি মাহমুদের দোকানে কি ডাল আছে, তাহলে হাল ফি দুকানি মাহমুদিন আদাসুন। মাহমুদের দোকানে কি টুপি আছে? হাল ফি দুকানি মাহমুদিন কলানসুয়াতুন। বুঝে আসছে কোন কি কি অর্থ? একটা হচ্ছে মাহমুদের দোকানে কি এটা আছে, ওটা আছে, ওটা আছে, এখানে হবে হাল। আর মাহমুদের দোকানে কি আছে, সেখানে কি হবে? মাযা। বলেন কামরার মধ্যে কি আছে?
ماذا؟
মাযা ফিল হুজরাতি। মাদ্রাসায় কি আছে বলেন?
ماذا؟
মাযা ফিল মাদ্রাসাতি। বলেন শহরের বাজারে কি আছে? মাযা ফি সুকিল মাদিনাতি।
في مدينة.
বুঝে আসছে? এখানে হবে মাযা। তার দোকানে কিতাব, কলম ও খাতা আছে।
في دكانه كتاب وقلم.
ফি দুকানিহি কিতাবুন ওয়া কলামুন ওয়া কুররাসাতুন। বাংলায় শুধু একবার এবং হবে বা ও হবে। তার দোকানে কলম, খাতা, ঘড়ি, টুপি এবং চেয়ার আছে। বাংলা ভাষার মধ্যে একদম সবার শেষে দিয়ে একটা বার এবং বা ও হবে, বুঝে আসছে? কিন্তু আরবিতে প্রত্যেকটার শুরুতে ও হবে, ঠিক আছে? ওয়াও হবে। ওয়া ফি দুকানিহি কলামুন ওয়া কিতাবুন ওয়া কুরসিয়ুন ওয়া মিসতারাতুন ওয়া কলানসুয়াতুন ওয়া ওয়া ওয়া, যত হতে পারে, ঠিক আছে? আরবিতে প্রত্যেকটা শুরুতে কি হবে? ওয়া। কিন্তু বাংলায় প্রত্যেকবার এবং না, তার দোকানে টুপি এবং খাতা এবং কলম এবং কলা এবং বারবার কি হবে না, শুধু লাস্টের বার কি হবে? প্রত্যেকবার শুধু কমা হবে। তার দোকানে কিতাব, কমা, কলম, কমা, এরকম এরকম। বুঝতে পেরেছেন? সাঈদ খুব দক্ষ শিক্ষক। সাঈদুন মুআল্লিমুন মাহিরুন জিদ্দান। তিনি শহরের মাদ্রাসায় আছেন।
هو في
হুয়া ফি মাদ্রাসাতিল মাদিনাতি। তার চাচা মসজিদের ইমাম।
عمه
আম্মুহু ইমামুল মসজিদি। তিনি গ্রামের মসজিদের ইমাম। তিনি গ্রামের মসজিদে আছেন।
هو قرية
হুয়া ফি ক্বরিয়াতিল মসজিদি।
مسجد
হুয়া ফি ক্বরিয়াত, হুয়া ফি মসজিদিল ক্বরিয়াতি।
قرية.
হুয়া ফি মসজিদিল ক্বরিয়াতি। এই লোকটি ইসলামের শত্রু।
هذا
এই লোকটি আরবি কি? হাযার রাজুলু। আর ইনি একজন লোক, আরবি কি? হাযা রাজুলুন। এই লোকটি ইসলামের শত্রু। হাযা রাজুলু আদুউল ইসলামি। তার কলবে অন্ধকার আছে।
في قلبه
ফি কলবিহি যুলমাতুন। বাস।